নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। এই মুহূর্তে আমেরিকার সবচেয়ে বড় শত্রু শিবিরের নেতৃত্ব দিতে চলেছে ভারত। হ্যাঁ, আগামী বছর অর্থাৎ 2026 সালে ভারতের মাটিতে বসতে চলেছে ব্রিক্সের আসর এবং এই ব্রিক্সের আসরকে একটি মেগা ইভেন্টে পরিণত করতে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার এবং এই প্রস্তুতির মাধ্যমে সরাসরি আমেরিকার আধিপত্যকে চ্যালেঞ্জ জানানো হবে ভারতের পক্ষ থেকে। ভারতে অনুষ্ঠিত চলা ব্রিক্স সম্মেলনে আলোচনায় আসবো, তবে তার আগে ইকোনমিস্টের একটি রিপোর্ট সম্পর্কে আপনাদের জানাই। The economist, আমরা জানি ব্রিটিশ এই জার্নাল গোটা দুনিয়ায় কিন্তু স্বীকৃত এবং এই ইকোনমিস্ট কিছুদিন আগে একটি রিপোর্ট প্রকাশ করেছিল। সেই রিপোর্টে ভারতকে একটি পিকুলিয়ার ইকোনমি বলা হয়েছে। এই রিপোর্টে বলা হয়েছে যে ভারতের চারিদিকের যে প্রতিবেশী দেশগুলি, সাউথ এশিয়া ভারতের চারিদিকে যে প্রতিবেশী দেশগুলি, সেটা উত্তরে নেপাল হতে পারে, পূর্বে বাংলাদেশ হতে পারে, দক্ষিণে শ্রীলঙ্কা হতে পারে বা পশ্চিমে আমাদের প্রিয় প্রতিবেশী পাকিস্তান হতে পারে, সবকটি দেশই আনস্টেবল এবং সবকটি দেশেই কিন্তু সমস্যা চলছে এবং এই দেশগুলির অর্থনীতি এই মুহূর্তে আইএমএফ এর ওপর নির্ভর করে রয়েছে। এই সাউথ এশিয়ায় অর্থাৎ দক্ষিণ এশিয়ায় একমাত্র ব্যতিক্রম হচ্ছে ভারত। ভারতের অর্থনীতির চাকা গড়িয়ে চলেছে একেবারে হড়হড় করে এবং এই ভারতের অর্থনীতির চাকা গড়িয়ে চলেছে অনেকগুলো চ্যালেঞ্জকে সঙ্গে নিয়ে। কি সেই চ্যালেঞ্জ? প্রথম চ্যালেঞ্জ অবশ্যই কোভিড মহামারী। যে কোভিড মহামারীর পর গোটা বিশ্বের অর্থনীতি থমকে গিয়েছে, এমনকি যারা বড় ইকোনমির দেশ অর্থাৎ আমেরিকা, কানাডা বা ইউকের মতো দেশ, জার্মানির মতো দেশ, যারা একেবারে পৃথিবীর অগ্রগণ্য অর্থনীতির দেশ হিসেবে পরিচিত, তারাও এই ধাক্কা সামলে উঠতে পারেনি। তার উপর গোদের ওপর বিস্ফোরা হয়েছে Trump tariff. এই দুই ধাক্কা এই মুহূর্তে গোটা বিশ্বের অর্থনীতি ধুঁকছে। একমাত্র ব্যতিক্রম ভারত। ভারতের অক্টোবরের যে ইনফ্লেশনের যে রিপোর্ট প্রকাশ পেয়েছে, সেই ইনফ্লেশনের রিপোর্টে দেখা গেছে ভারতে ইনফ্লেশন অর্থাৎ মুদ্রাস্ফীতির পরিমাণ 0.48%, যা গোটা বিশ্বের মধ্যে সর্বনিম্ন। প্রেডিক্ট করা হয়েছিল 4% এই মুদ্রাস্ফীতির হার থাকবে, কিন্তু তার থেকে অনেক অনেক কম 0.48%। এবং এখানেই ইকোনমিস্ট তারা এই তাদের রিপোর্টে বলেছে যে এটাই ভারতের সবচেয়ে বড় শক্তি এবং ভারত কিভাবে তাদের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের বৃদ্ধির হারকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বৃদ্ধির হার গোটা বিশ্বে এই মুহূর্তে ভারতবর্ষে সবচেয়ে বেশি এবং ফার্স্ট কোয়ার্টারে যদি আমরা বৃদ্ধির হার দেখি তাহলে 7.8% থেকে 8% ছিল বৃদ্ধির হার। এবং এই গোটা বছরে অর্থাৎ 2025 সালে আইএমএফ এর রিপোর্ট অনুযায়ী ভারতে বৃদ্ধির হার দাঁড়াবে 6.6%। সেখানে গোটা বিশ্বের অ্যাভারেজ কত? গোটা বিশ্বের অ্যাভারেজ 3.2% হয়েছে। ইউএস এর যে প্রেডিক্ট করা হয়েছে বৃদ্ধির হার সেটা হলো 1.9%, চীনের 4.8% এবং ইইউ অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের 1%, অর্থাৎ 6.6%-এর কাছাকাছিও কেউ নেই। কিন্তু ভারত কিভাবে এগুলো ম্যানেজ করছে? চারিদিকে এত আনস্টেবল প্রতিবেশী থাকা সত্ত্বেও Trump tariff ট্যারিফের ধাক্কা খাওয়া সত্ত্বেও, মহামারী করোনার ধাক্কা খাওয়া সত্ত্বেও ভারত কিভাবে তাদের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং শুধুমাত্র ইনফ্লেশন রেটই নয়, বৃদ্ধির হারই নয়, ভারতে ফরেক্স রিজার্ভও কিন্তু বাড়ছে। আমরা জানি 50% ট্যারিফ চাপানো হয়েছে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে, আমেরিকার পক্ষ থেকে ভারতীয় পণ্যের ওপর, কিন্তু তবুও ফরেক্স রিজার্ভ কিন্তু বেড়েই চলেছে এবং সেই ফরেক্স রিজার্ভের পরিমাণ $700 বিলিয়ন পৌঁছেছে। আইএমএফ এর এই রিপোর্টে আরো বলা হয়েছে 11 মাস এই ফরেক্স রিজার্ভ দিয়ে 11 মাস ভারত তার প্রয়োজনীয় জিনিস বাইরে থেকে আমদানি করতে পারবে, যেটা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। এবং এই ফরেক্স রিজার্ভ দেখে এবং ভারতের বৃদ্ধির হার, ইনফ্লেশনের হার দেখে পশ্চিমা বিশ্বের কিন্তু তা অবাক হওয়ার পালা। এবং শুধুমাত্র ইকোনমিস্ট নয়, বিভিন্ন পেপার এবং বিভিন্ন জার্নালে কিন্তু বার হয়েছে ভারতের এই আর্থিক বৃদ্ধির বিষয়। এই অবস্থায় ভারতে অনুষ্ঠিত হতে চলেছে ব্রিক্স সম্মেলন। এবার এই ব্রিক্স কি? আমরা জানি ব্রিক্স হচ্ছে আমেরিকার সবচেয়ে বড় শত্রু, আমেরিকার সবচেয়ে বড় চক্ষুশূল। এবং এই ব্রিক্সের যারা মেম্বার, প্রথমে 4টি মেম্বার ছিল, অর্থাৎ ব্রাজিল, রাশিয়া, ভারত এবং চীন, তারপর সাউথ আফ্রিকা যোগ দেয় এবং 2024-25 সালে আরো 5টি দেশ যোগ দেয়। এই 5টি দেশ কারা কারা? এই 5টি দেশের নাম ইথিওপিয়া, এই 5টি দেশের মধ্যে রয়েছে ইজিপ্ট, এই 5টি দেশের মধ্যে রয়েছে ইউএই, ইন্দোনেশিয়া এবং ইরান। অর্থাৎ ব্রিক্সের যে সদস্য রাষ্ট্রগুলি, যে 10টি সদস্য রাষ্ট্র রয়েছে, সেই সদস্য রাষ্ট্রগুলির দিকে যদি আমরা তাকাই তাহলে সবকটি রাষ্ট্রই কিন্তু আমেরিকার সবচেয়ে বড় চক্ষুশূল। অর্থাৎ গোটা বিশ্বে যে সমস্ত দেশগুলির সঙ্গে আমেরিকার একেবারেই বনে না এবং আদায় কাঁচকলার সম্পর্ক, সেই সমস্ত দেশ এই ব্রিক্সের তালিকায় রয়েছে, ব্রিক্স সদস্যভুক্ত দেশ। সেটা রাশিয়া হতে পারে, সেটা চীন হতে পারে, সেটা ইরান হতে পারে। এমত অবস্থায় ভারত ব্রিক্সের নেতৃত্ব দিতে চলেছে 2026 সালে এবং 2026 সালে ভারতে এই সম্মেলন অনুষ্ঠিত হবে, ব্রিক্স সম্মেলন। এবং এই সম্মেলনকে একটি গ্র্যান্ড ইভেন্ট বানাতে Narendra Modi সরকার কোনো কসুর করছে না। এবং এই সম্মেলন যতটা জানা যাচ্ছে যে 28টি রাজ্য, ভারতবর্ষের 28টি রাজ্যে অনুষ্ঠিত হবে। এছাড়াও 9টি ইউনিয়ন টেরিটরি এবং অ্যাপ্রক্সিমেটলি 60টি শহরে এই ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হবে। এবং এখানে ভারতের যে সার্বভৌমত্ব, ভারতের যে শক্তি এবং ভারতের যে আর্থিক বৃদ্ধির হার, সেটি কিন্তু গোটা বিশ্বের সামনে তুলে ধরা হবে। ভারতবর্ষের পক্ষ থেকে একটি থিম সং বানানো হবে। সেই থিম সং এর জন্য ভারতবর্ষে বিশ্ববন্দিত যে মিউজিশিয়ানরা রয়েছে তাদেরকে ইতিমধ্যেই বরাদ দেওয়া হয়েছে এবং 3 থেকে 4 মিনিটের মধ্যে এই থিম সংটি বানানো হবে। এছাড়াও যে লোগোটি তৈরি করা হবে, সেই লোগোটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভারতের বৃদ্ধিকে দেখাবে, ভারতের বাড়তে থাকা প্রভাবকে, গোটা বিশ্বে ভারতের বাড়তে থাকা প্রভাবকে দেখাবে। এবং এটা কিন্তু সরাসরি আমেরিকাকে চ্যালেঞ্জ। তার কারণ আমরা জানি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ব্রিক্সকে একদম সহ্য করতে পারেন না এবং তিনি ক্ষমতায় বসেই বলেছিলেন যে ব্রিক্স যদি dedollarisation এর উদ্যোগ নেয়, অর্থাৎ ডলারকে দুর্বল করার উদ্যোগ নেয়, তাহলে ব্রিক্স কান্ট্রিগুলোর ওপর 100% ট্যারিফ চাপানো হবে। যদিও সেটা তিনি বাস্তবে করে দেখাতে পারেননি। চীনের ওপর 140% ট্যারিফ নামতে নামতে প্রায় 50% নেমে এসেছে এবং ভারতের 50% ট্যারিফও কিন্তু যে কোনো দিন কমে যেতে পারে এবং ট্রেড নেগোসিয়েশন এই মুহূর্তে একেবারে শেষ পর্যায়ে রয়েছে। রাশিয়ার ওপর অবশ্যই নিষেধাজ্ঞা রয়েছে, ইরানের ওপর অবশ্যই নিষেধাজ্ঞা রয়েছে, তবে ব্রিক্স দেশগুলির ওপর 100% ট্যারিফ চাপানো যে সহজ নয় সেটা কিন্তু বেশ বুঝেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার কারণ কি? তার কারণ গোটা বিশ্বের জিডিপির 40% কন্ট্রোল করে এই ব্রিক্স দেশগুলি এবং ব্রিক্সের সদস্য রাষ্ট্র বাড়ার সঙ্গে সঙ্গে সেটা 45% পর্যন্ত, 42 থেকে 45% পর্যন্ত যেতে পারে এমনটাই মনে করা হচ্ছে। এবং 2026 সালে আরো বেশ কয়েকটি দেশ তারা কিন্তু ব্রিক্সের সদস্য হতে পারে এমনটাই কিন্তু জানা যাচ্ছে এবং বহু দেশ ব্রিক্সের সদস্য হওয়ার জন্য আবেদন জানিয়েছে এবং এই আবেদন জানানোর সঙ্গে সঙ্গেই তারা কিন্তু চ্যালেঞ্জ জানাচ্ছে আমেরিকার কর্তৃত্বকে। আমেরিকার কর্তৃত্বকে চ্যালেঞ্জ জানাচ্ছে ব্রিক্স। তার কারণ ব্রিক্স কন্ট্রোল করে গোটা বিশ্বের বাণিজ্যের একটা বড় অংশ। ব্রিক্স কন্ট্রোল করে গোটা বিশ্বের 40% জিডিপি পিপিপি নিরিখে। অর্থাৎ বোঝাই যাচ্ছে আমেরিকাকে চ্যালেঞ্জ জানাতে এই মুহূর্তে যে সংগঠনটি সবচেয়ে আগে দাঁড়িয়ে রয়েছে তার নাম ব্রিক্স। এবং ব্রিক্স কিন্তু ইতিমধ্যেই G7 অর্থাৎ বিশ্বের সবচেয়ে এগিয়ে থাকা অর্থনীতির দেশ আমেরিকা, কানাডা বা জাপান বা জার্মানি মতো দেশগুলিকে, ইউকের মতো দেশগুলিকে তারা কিন্তু ইতিমধ্যেই পেছনে ফেলে দিয়েছে। এবং G7 কান্ট্রিগুলোর কন্ট্রিবিউশন জিডিপি পিপিপি নিরিখে 28%, সেখানে জিডিপির নিরিখে ব্রিক্সের কন্ট্রিবিউশন কিন্তু ইতিমধ্যেই 40% ছাড়িয়েছে, যেটা আমেরিকার অন্যতম চিন্তার কারণ। আমেরিকার আরেকটি চিন্তার কারণ কি? আমেরিকার আরেকটি চিন্তার কারণ dedollarisation. যেভাবে ব্রিক্স দেশগুলি নিজেদের মধ্যে নিজেদের কারেন্সিতে ব্যবসা করা শুরু করেছে তা কিন্তু আমেরিকার ডলারকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। এবং রাশিয়া, চীন, ভারত তারা নিজেদের মধ্যে রুবেল, ইয়ান টাকা দিয়ে কিন্তু ব্যবসা শুরু করেছে, যেটা আমেরিকার ডলারের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করছে। এবং গোটা বিশ্ব জুড়ে যে আমেরিকার এই দাদাগিরি, তার অন্যতম কারণ কিন্তু এই ডলার। তারা যখন তখন ডলার নিষিদ্ধ করার হুমকি দেখায়, তারা যখন তখন স্যাংশনের হুমকি দেখায় কিন্তু এই ডলারের বলেই। এবং ডলারের চোখ রাঙানি কিন্তু চ্যালেঞ্জ জানাচ্ছে ব্রিক্স, যেটা আমেরিকার একেবারেই পছন্দ নয়। তবে তাকে পাত্তা দিচ্ছে না ভারত এবং ব্রিক্সের আগামী বছরের সম্মেলনকে তারা গ্র্যান্ড ইভেন্ট করতে চলেছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং 2024 সালের ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ব্রাজিলে এবং ব্রাজিলে এই ব্রিক্স সম্মেলনে উপস্থিত ছিলেন না শি jinping, অর্থাৎ চীনের রাষ্ট্রপতি শি jinping উপস্থিত ছিলেন না রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. এবং কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল, সকলের নজরের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi কার্যত 2024 সালের ব্রিক্সের নেতৃত্ব দিয়েছিলেন এবং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন তিনি, ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি বলেছিলেন, world bodies without global south are like phones without SIM cards. অর্থাৎ বোঝাই যাচ্ছে গ্লোবাল সাউথের ভয়েস হয়ে উঠেছিল 2024 সালের ব্রিক্সে, 2025 সালের ব্রিক্সে ভারত, এবং 2026 সালেও কিন্তু গ্লোবাল সাউথের ভয়েস হওয়ার পথে ভারত, এবং এটা কিন্তু আমেরিকার জন্য যথেষ্ট অস্বস্তির। এবং আমরা জানি আমেরিকা পাকিস্তানের সঙ্গে তাদের সখ্যতা বাড়াচ্ছে, তবে ভারত যে গ্লোবাল সাউথকে নিয়ে এগিয়ে যেতে চায় এবং আমেরিকার কর্তৃত্বকে চ্যালেঞ্জ জানাতে চায়, সেটি কিন্তু বেশ পরিষ্কার হয়ে গেছে ভারতের ব্রিক্সকে এই গ্র্যান্ড ইভেন্ট করার প্রচেষ্টায়। আজকের আলোচনা এখানেই শেষ করছি। এই ধরনের আন্তর্জাতিক খবর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চোখ রাখবেন কথার কথা ইউটিউব চ্যানেলটিতে, আর যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।